হ্যালো বন্ধুরা, আমি Champa'sblog থেকে আমি ভিডিওটি করছি। আমি চম্পা বলছি। দেখুন, আজকে আমি এই গাছগুলো আমাদের পাড়াতে একটা লোক গাড়ি করে গাছ বিক্রি করতে নিয়ে আসে, নিয়ে এসে আমি তার কাছ থেকে আমি এই গাছগুলো সব কিনেছি। দিয়ে নিয়ে দিয়ে নিয়ে দেখুন, এই সব গাছগুলো গড়ে দশ টাকা করে। সবগুলো তো জবা গাছগুলো না, শুধু এই জবাটা। এটা কি জবা হবে তাও জানি না, বললো গোলাপি কালারের হবে, এবার জানি না। দেন এই যে একটা ইনকাত গাঁদা, এই একটা ইনকাত গাঁদা, এই জিনিয়া, এই একটা কালার, দুটো কালার, এই একটা তিনটে কালার। তারপরে এইটা কি ফুল জানি না, এইটা কি ফুল ওই লোকটাও নাম জানে না। এখানে এই যে ডালিয়া, সব গড়ে গড়ে সব গাছগুলো দশ টাকা করে দিয়ে দশ টাকা করে নিয়েছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদেরও যদি এরকম কম দামে গাছ পেতে ইচ্ছা করে তাহলে একটু কমেন্ট করবেন, যদি লোকটা আসে আপনাদের ঠিকানাতে পাঠিয়ে দেবো। আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটি বাজিয়ে দেবেন, দিয়ে একটা অল অপশনে গিয়ে একটা আঙুলের কাজ করে দেবেন, একটু টাচ করে দেবেন, দিয়ে নিয়ে তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। আর দেখুন ফুলগুলো, ইনকাত গাঁদাগুলো, এইগুলি কিন্তু মানে তখন আরও কিছুদিন আগে এক একটা গাছ পঞ্চাশ টাকা করে পিস বিক্রি করতো। আর এখন দেখুন বড় ক্যান্ডেলগুলো দেখুন কি বড় বড় ডালিয়াগুলি, মানে ছোট এই দেশি মানে আমার যে ডালিয়া গাছগুলো আছে সেগুলো তো আরও বেশি বড় বড় ফুল ফোটে। এই যে আর জিনিয়া ফুলগুলো দেখুন কত সুন্দর। বল্টু আরও প্রচুর গাছ নিয়ে এসেছিল, কিন্তু আমার ছাদে রাখার জায়গা নেই। আমি এইগুলো কিনেছি তাই বাড়িতে বকাবকি খাচ্ছি। দেখুন জিনিয়ার কালারটা, এই কালারটা একরকম, এই কালারটা একরকম। এই কালারটা দেখুন, এই যে হলুদটা কত সুন্দর। এরা বলেছে এই গাছের কিছু গাছের মধ্যে সব মাটি ফাটি সব ঠিকঠাক দেওয়া আছে, শুধু পাঁচ ছ দিন বাদে একটুখানি পটাশ দুটো একটা করে দানা প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর একটা কাজ করবেন, মানে সপ্তাহে একদিন করে একটু সর্ষের ঘোল ভিজিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন পচিয়ে নিয়ে।
এই গাছগুলো নিয়ে এসে এই দেখুন ব্যাগটা করে আর ছাদে তুলে নিয়ে এসেছি, একদম আমাদের গেটের কাছেই গাছগুলো বিক্রি করতে নিয়ে এসেছিলো গাড়ি, মানে উনি তো আর আমার গেটের কাছে বিক্রি করতে আনেননি, উনি রাস্তা দিয়ে যাচ্ছে গাছ গাছ করে, তাই আমি দেখে আমি নিলাম আর কি। ঠিক আছে, মানে খুবই কম দাম নিল বলে আর এতগুলো গাছ নিলাম। এই গাছটা দেখতে খুবই সুন্দর। এ দশ টাকা করে নিয়েছি, তারপরও প্লাস আবার এক রকমের গাছের মানে সে বীজগুলো নিলাম, সেগুলো দেখবেন কি, এই যে দেখুন, এই যে এরকম দুটো বীজ দিল, এই যে পাতাগুলো, এগুলো লাগালে হবে কিনা আমি জানি না, কিন্তু আমাকে বলল এগুলো তিন চার দিন একটু রোদ্রে ফেলে রাখেন, রেখে তারপরে ভার্মি কম্পোস্টের মধ্যে বসিয়ে দেবেন। আবার দেখি কি করা যায়। তাই এত কম দাম বলে নিয়েছে, আর না আমার ছাদ আর কোথাও জায়গা নেই। দেখুন আমি এখন এই গাছ লাগানো নিয়ে আমি এখন বাড়িতে বকুনি খাচ্ছি, বুঝেছেন? দেখুন এই গাছ নিয়ে আমি এখন বাড়িতে বকুনি খাচ্ছি। দেখা যাক এই গাছগুলোকে কি করা যায়। ঠিক আছে, সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব।